আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি আপনাদের ভালোবাসায়। আমার ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা সবাই লাস্ট অবধি দেখবেন, কেননা আজকের ভিডিও কিন্তু ডেলি ব্লগ, ডেলি রুটিনের ভিডিও নয়। আজকের ভিডিও হচ্ছে একটা ফেস প্যাকের ব্যাপারে আপনাদেরকে বলবো। তো ফেস প্যাক হচ্ছে আমি কীভাবে ইউজ করি, কি কি লেগেছে, রেজাল্ট পাচ্ছি কি পাচ্ছি না, সেই ব্যাপারে আপনাদেরকে একটু বলবো। যেহেতু সব কিছু আপনাদের সঙ্গে ডেলি ব্লগ, আমি যেহেতু সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করি, তো সেই কারণে ভাবলাম যে না, এটা কেন শেয়ার করব না, সব কিছুই যেহেতু শেয়ার করা হয়, এটাও শেয়ার করাটা আমার মনে হয় উচিত। যার কারণে ভাবলাম যে না, এটার জন্য আলাদা করে একটা ভিডিও দেওয়া আপনাদেরকে উচিত। অ্যাকচুয়ালি আমি কি করেছি, এর আগের দিন একটা ডেলি ব্লগের মধ্যে এই ফেস প্যাকটা কীভাবে ইউজ করা হয়, কি কি লেগেছে, কতক্ষণ রাখতে হবে বা কি, সেই বিষয়ে আপনাদেরকে একটু বলেছিলাম। যার কারণে আমি ভাবলাম যে না, ডেলি ব্লগ তো আর সবাই দেখে না, যার কারণে হয়তো অনেকজন দেখেনি কিংবা দেখতে পায়নি। তো সেই কারণে হলাম যে ওটার এই ফেস প্যাকের জন্য আমি আলাদা করে একটা ভিডিও বানাবো, তো তার জন্যই আজকের ভিডিও। তো চলুন, আর কি কি লেগেছে, কি কি লাগছে, কতদিন ইউজ করতে হবে, কি করতে হবে, সব কিছু আপনাদেরকে বলে দেব। প্রথমে আমি হচ্ছে একটু মুখটা ধুয়ে আসি। আর একটা জিনিস হচ্ছে মিনিমাম 5 থেকে 7 দিন আপনারা ইউজ করবেন। আমি তো খুব ভালো রেজাল্ট পেয়েছি কিংবা পাচ্ছি বলতে পারেন, যার জন্যই আপনাদের সঙ্গে শেয়ার করা। সত্যি কথা বলতে আমি যদি কোনো জিনিসে ভালো রেজাল্ট না পাই, আমি সেটাকে কারোর সঙ্গে সেটা নিয়ে কারোর সঙ্গে শেয়ার করি না। কারণ হচ্ছে আমার কাছে যেটা খারাপ রেজাল্ট এসছে সেটা সবার কাছেই খারাপ রেজাল্ট আসবে। তো যেহেতু আমার কাছে ভালো রেজাল্ট এসছে, সেই কারণে ভাবলাম যে না, আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলুন বেশি বক বক না করে প্রথমে মুখটা ধুয়ে আসি ফেস ওয়াশ দিয়ে। অ্যাকচুয়ালি আমি ফেস ওয়াশ ইউজ করি না, আমি মুলতানি মাটির যে একটা সাবান পাওয়া যায় সেটাই ইউজ করব। সেটা দিয়ে একটু মুখটা ধুয়ে আসি, তারপরে হচ্ছে কি কি লাগছে আপনাদেরকে বলবো। তো চলুন। তো এখানে আমি সব জিনিস নিয়ে নিয়েছি, কি কি লাগছে। প্রথমে এটা বলি, এটা হচ্ছে হলুদ গুঁড়ো, আর এটা হচ্ছে বেসন, এটা হচ্ছে চালের গুঁড়ো, এটা হচ্ছে গুঁড়ো দুধ। আপনাদের কাছে যদি নর্মাল কোনো দুধ থাকে, মানে হচ্ছে এমনি কেনা লিকুইড দুধ, সেটাও ইউজ করতে পারেন। বাট আমার কাছে যেহেতু ওটা নেই, যার জন্য আমি গুঁড়ো দুধটা ইউজ করছি। তবে আমার মনে হয় এটাতেও কম কিছু নয়, এটাও ইউজ করতে পারেন, কোনো প্রবলেম নেই। তো এই চারটে জিনিস লাগছে। আর একটা জিনিস লাগছে, সেটা হচ্ছে সব কিছু একসঙ্গে মিক্সড করার জন্য এই যে গোলাপ জল। তবে কারোর কাছে যদি গোলাপ জল না থাকে তাহলে কিন্তু এমনি জল দিয়েও এটাকে মিক্সড করে তারপরে ইউজ করতে পারেন। তবে আমি কিন্তু গোলাপ জল দিয়ে ইউজ করি, বেশ ভালো আর কি। তো চলুন সবগুলো একসঙ্গে মিক্সড করে আপনাদেরকে একটু দেখাই। আর হ্যাঁ, কতটা পরিমাণ করে নিয়েছি একটু বলে দিই আপনাদেরকে। সেটা হচ্ছে এখানে হলুদ গুঁড়ো নিয়েছি আধ চা চামচ, সবগুলো আধ চা চামচ করে নিয়েছি। হলুদ গুঁড়োটা যদিও আধ চা চামচের কম লাগতো, বাট আমার এটা যেহেতু আমার বাড়ির হলুদ গুঁড়ো, মানে এটা কিন্তু কেনা হলুদ গুঁড়ো নয়, যার জন্য এটা আমি পুরো অর্ধেক চামচই নিয়েছি। কেন এটাকে আমি এমনিতেও খাই আর হচ্ছে ইউজ করার জন্য তো আরও বেস্ট, যার জন্য আমি বেশি করে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আধ চা চামচেরও কম নিতে পারেন। আর বেসনও নিয়েছি আধ চা চামচ, চালের গুঁড়ো আধ চা চামচ, গুঁড়ো দুধও আধ চা চামচ নিয়েছি। গোলাপ জল কিন্তু আধ চা চামচের একটু বেশি লাগবে, মানে এক চামচের মতোই লাগবে, কেননা সবগুলো জিনিস একসঙ্গে মিক্সড করতে গেলে আধ চা চামচ লাগবে না, তার থেকে বেশি লাগবে। যার যতটা পরিমাণ লাগবে নিয়ে নিতে পারেন।
এখন এগুলোকে আমি একটা ছোট্ট বাটির মধ্যে নিয়ে নেব, যাতে করে একটা চামচের সাহায্যে ভালো করে মিক্সড করে নিতে পারি। কেননা বেসনের দেখবেন কিংবা চালের ছোট ছোট দানার মতো অংশ থাকে, সেগুলো প্রথমে এমনি শুকনো অবস্থাতেই মানে গুঁড়ো অবস্থাতেই ভালো করে চামচ দিয়ে মিক্সড করে নিতে হবে। তাহলে গোলাপ জল দেওয়ার পর আর দলা ভাবটা থাকবে না, ভালো করে মিক্সড হবে। প্রথমে একটা চামচ দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম, আর তারপরে এই যে এক চামচ গোলাপ জল দিয়ে দিলাম। আপনাদেরকে তো বলেইছি, যদি আপনাদের কাছে গোলাপ জল না থাকে তাহলে এমনি প্লেন নর্মাল জল ইউজ করতে পারেন, তবে গোলাপ জল দিলে কিন্তু বেটার হবে। এখন গোলাপ জল দেওয়ার পর ভালো করে মিক্সড করে নিচ্ছি। কিছুক্ষণ ধরে মিক্সড করে নেব, যাতে করে সবগুলো ভালো করে মিক্সড হয়ে যায়। আর এই যে এইভাবে আমি মিক্সড করে নিয়েছি, বেশি ঘনও করিনি আর বেশি পাতলাও করিনি। আমার মিক্সড করা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো চলুন এবার মুখের মধ্যে লাগিয়ে নিই। আমি মুখটাকে তো প্রথমেই আপনাদেরকে ভিডিওতে বলেছি ফেস ওয়াশ দিয়ে, মানে হচ্ছে ওই মুলতানি মাটির সাবান যেটা আছে আমি যেটা ইউজ করি সেটা দিয়ে মুখটাকে ধুয়ে এসেছি। আর তারপরে এখন একটা ব্রাশের সাহায্যে ভালোভাবে মুখে লাগিয়ে নিচ্ছি। পুরো মুখটাতে লাগিয়ে নেব, কোথাও বাদ দেওয়া যাবে না। অনেকজন কি করে যে চোখের পাতায় টাতায়গুলো কিন্তু দেয় না, বাট আমি কিন্তু দিই, কেননা এটা যেহেতু চালের গুঁড়ো আর হচ্ছে গুঁড়ো দুধ আছে, তো একটু চিটচিটে ভাব হবে, বাট জল দিলে কিন্তু এমনি উঠে আসবে। তো কোনো প্রবলেম নেই, পুরো মুখটাতে দিতে পারেন। বেশ ভালো করে আমার এখানে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে পুরো মুখে লেগেও গেছে। তো চলুন 15 থেকে 20 মিনিট এটাকে রাখবো, তারপরে শুকনো হয়ে গেলে তারপরে মুখটাকে ধুয়ে নেব। আর হ্যাঁ, আপনাদেরকে আমি বলেছি 5 থেকে 7 দিন ইউজ করতে, কেননা 5 থেকে 7 দিন ইউজ করার পর কিন্তু রেজাল্টটা ভালো পাবেন। তারপর থেকে যদি কেউ কন্টিনিউ ইউজ করতে পারে সেটা তো আরও বেটার হবে, যেটা আমার কাছে আমি করি আর কি, আমি কন্টিনিউ ইউজ করি, যার জন্য বেশ ভালো রেজাল্ট পাচ্ছি কিংবা পাই, সেই জন্যই আপনাদের সঙ্গে শেয়ার করা। তো 15-20 মিনিট হওয়ার পর আমি এখন মুখটাকে ধুয়ে এসেছি, আর মুখটা কত ফ্রেশ লাগছে দেখুন, কত উজ্জ্বলও লাগছে, বেশ ভালো কিন্তু দারুণ কাজ করে। আপনারা একবার হলেও এটা ট্রাই করে দেখবেন। অনেক কিছু তো দেখেছেন, অনেক কিছু করেওছেন, তো এটা একবার ট্রাই করে দেখতে পারেন। তাও তো আমি বলবো, কিছুদিন আগে আমি যখন কন্টিনিউ ইউজ করছিলাম মুখটা কিন্তু বেশ ভালো লাগছিল। আবার এই যে মাঝখানে ঠান্ডা জ্বর সর্দি কাশি লাগার জন্য মুখটা মানে কি বলবো, ভালো করে যেহেতু যত্ন নিতে পারছি না মুখের, যার কারণে মুখেরও একটু পরিবর্তন চলে এসছে। যাই হোক, ওটা কোনো ব্যাপার নয়, আবার এগুলো ইউজ করার পর আবার ঠিকঠাক হয়ে যাবে। আমার মুখ ধোয়া তো কমপ্লিট হয়ে গেছে। তো চলুন আমি একটা ময়েশ্চারাইজার একটু লাগিয়ে আপনাদেরকে একটু দেখাই। আমি এখানে ময়েশ্চারাইজার ইউজ করি হচ্ছে পিলগ্রিমের গ্লো ময়েশ্চারাইজার। এটা কিন্তু আমি আগে ইউজ করতাম না, আগে আমি মামাআর্থের ইউজ করতাম, বাট এখন রিসেন্টলি এটা ইউজ করছি, ভীষণ ভালো, আমার কাছে তো খুব ভালো লেগেছে। যাই হোক, সবার জন্য হয়তো সব কিছু পারফেক্ট নাও হতে পারে, বাট আমার কাছে এটা ভীষণ ভালো। আর আমি এটা এখন মুখে লাগিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু এই ময়েশ্চারাইজারটা কিন্তু লাগানোর পরেই কিন্তু যে অয়েলি ভাবটা থাকে সেটা কিন্তু আর লাগে না, বেশ ভালো। যার জন্য আমি এটাকে ইউজ করেও কোথাও যেতে পারি, আমার কোনো প্রবলেম হয় না, ময়েশ্চারাইজার লাগিয়েছি বলে মনেই হয় না। তো চলুন ভালো করে একটু ময়েশ্চারাইজার লাগিয়ে নিই আর একটু ম্যাসাজও করে নিই, কেননা ময়েশ্চারাইজার লাগানোর সময় আমার মনে হয় মুখটাকে একটু ম্যাসাজ করে নেওয়া ভালো আর কি। তো চলুন, আমার তো মুখে ময়েশ্চারাইজার লাগানো তো কমপ্লিট হয়ে গেছে, এখন ঠোঁটে একটু ভেসলিন লাগিয়ে নেব, তাহলেই কমপ্লিট হয়ে যাবে। আর দেখুন মুখটা কত সুন্দর লাগছে, আর আমার তো ভীষণ ভালো লাগে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিওটা কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জোহার, নমস্কার, বাই।